তার আগে একটু মুফতি মনির হোসাইন কাসেমি আপনার কাছে একটু যেতে চাই, যে সায়ন্ত ভাই বলছেন যে একটু সাম্প্রদায়িক টার্ম কার্ড হিসাবে এখন বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য দেশি বিদেশি চক্রান্ত চলছে। এই জায়গায় ওলামা মাশায়েখ যারা দীর্ঘদিন ধরে বাংলাদেশে শান্তি সম্প্রীতির পক্ষে ধর্মীয় বিধিবিধান ছড়িয়ে দেওয়ার পাশাপাশি মানুষের মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ যাতে বজায় থাকে সেই বার্তাটা তারা দিচ্ছেন। এই মুহূর্তে আসলে ওলামা মাশায়েখদের করণীয় কি যাতে এই সাম্প্রদায়িক টার্ম কার্ড খেলে আমাদের ঐক্যে ফাটল ধরাতে না পারে?
ধন্যবাদ আপনাকে, সময় টিভিকে এবং তার কলাকুশলীদেরকে, আমার সম্মানিত কলিগদেরকে, শান্ত ভাই সহ যিনি আছেন আনাস আহনাফ সাহেব।
আহনাফ সাইদ খান,
আসলে কথা যা শান্ত ভাই বললেন, আমরা একই কথা, হয়তো শব্দ এদিক সেদিক হবে। সবচাইতে এই মুহূর্তে সুখের বিষয় যেটা, সেটা হলো আজকে যে শিরোনাম, ঐক্যবদ্ধ বাংলাদেশ। আমাদের দেশের ভিতরে গুটি কয়েক গত পতিত সরকারের, ফেসিবাদী সরকারের রেখে যাওয়া গুটি কয়েক মানুষ ছাড়া পুরা জাতি ঐক্যবদ্ধ আছে আলহামদুলিল্লাহ। এটা হলো সবচেয়ে বেশি খুশির ব্যাপার। ছাত্র বলি, শ্রমিক বলি, শিক্ষক বলি, সাধারণ মানুষ বলি, ব্যবসায়ী বলি, ইভেন কি কিছুটা ফিরে আস সম্বিত ফিরে আসছে আমাদের সাংবাদিক ভাইদের। সাংবাদিকদের মধ্যে একটা বড় অংশ এখনও আছে যারা পতিত সরকারকে সহযোগিতা করে আসছিল, কিন্তু এখন সম্বিত ফিরে আসছে মনে করছি তারাও দায়িত্বশীল হয়ে উঠছে। আমরা আশা করি তারা যদি আরও দায়িত্বশীল দায়িত্বশীল হয় তাহলে এদেশের জনগণ প্রস্তুত আছে ঐক্যবদ্ধ হতে না, ঐক্যবদ্ধ অলরেডি আছে। জনগণের এমন কোনো পার্ট নেই যারা এখন এই বর্তমান যে কখনো ডাকাত সেজে, কখনো রিক্সাওয়ালা সেজে, কখনো আনসার সেজে, কখনো বিভিন্ন মুখোশ নিয়ে বা আধা মুখোশ নিয়ে যারা বিভিন্নভাবে উস্কানি উস্কানি মারছে, এগুলোকে জনগণ চিহ্নিত করেছে এবং অত্যন্ত প্রাঙ্গমতা সহকারে, ধৈর্য সহকারে সেটাকে মোকাবেলা করে চলছে। আর না হয় গতকাল যে ঘটনা তারা ঘটিয়েছে, যদি চিটাগাং অতটা উত্তপ্ত হতো, যদি বাঁধনহারা হতো, তাহলে আজকে চিত্রটা অন্য কিছু হতে পারত।
আপনাদের পক্ষ থেকে আপনারা আসলে কি বার্তাটা তখন দিয়েছিলেন?
সেক্ষেত্রে সেই বার্তাই নয়, আমরা চাই তাৎক্ষণিক পুরা বাংলাদেশে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে হেফাজতের যেইগুলো আছে, আমাদের কথাটা বলছি, হেফাজতের উইং থেকে আমরা সকল জায়গায় এই আহ্বান পাঠিয়েছি এবং তার নমুনা আজকেও দেখতে পাচ্ছেন, আগামী কালকেও দেখবেন, আরও দিনে সামনের দিনগুলো দেখতে থাকবেন।
জি
সব জায়গাতে একই জায়গায় জনগণ এটার তীব্র নিন্দা করা, সঠিক তদন্তের মাধ্যমে বিচারের আওতায় আনা অপরাধীদেরকে, আর আমাদের জনগণকে, জনগণকে বলছি, মুসলিমদেরকে নয়, এদেশের জনগণ মুসলিম, হিন্দু হোক বা খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সকল জনগণকে শান্ত থাকার আহ্বান হেফাজত জানিয়ে আসতেছে।
জি
আগামী শুক্রবার দিন আমাদের এটাই প্রোগ্রাম। আমরা নামাজের আগে দিয়ে মিম্বারে যে আলোচনা হয় সেই আলোচনায় ইমাম সাহেবরা, খাতিব সাহেবরা একই আহ্বান সারা দেশে জানাবে, ঐক্যবদ্ধ থাকুন, শান্ত থাকুন, আইনের প্রতি প্রতি শ্রদ্ধাশীল হন। এই ক্ষেত্রে স্পেশালি আমি ওই হিন্দু ভাইদেরকে বলতে চাবো যারা আমাদের সাথে, আমাদের হাজার বছরের ইতিহাস, আমরা একসাথে আছি, তো সেই কথা আর দ্বিতীয়বার বলবো না যে হাজার বছরের ইতিহাস, এটা আমাদের ইতিহাস হয়ে আছে বিধায় এটা বললেও ইতিহাস, না হলে এটি বাস্তবতা।
রাইট, জি।
আমরা একসাথে ছিলাম, আছি, থাকবো।
তো এখন যে
অতএব গুটি কয়েক হিন্দু ভাই যারা প্ররোচিত হচ্ছেন, সেটা পার্শ্ববর্তী দেশের হোক বা সুনির্দিষ্ট কোনো সংগঠনের দ্বারা হোক, দেশি বিদেশি যে কোনো সংগঠন বা ব্যক্তির প্ররোচনায় আপনারা প্ররোচিত হচ্ছেন, মেহরবানি করে এই ভুলটা আপনারা করবেন না। আমাদের ঐতিহ্যকে নষ্ট করবেন না, আমাদের শান্তি এবং স্থিতি নষ্ট করবেন না। আপনারা আমাদের ভাই, আমাদের হয়ে থাকেন, সময় মতো আমরাই তো আপনাদের পাহারা দেই। আজকে কেন আপনারা আমাদের সাথে এই ধরনের ব্যবহার করেন, যে ব্যবহার একবার দুইবার তিনবার হয়তোবা এক সময় ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, এই পর্যায়ে নিয়ে যাবেন না। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি,
কিন্তু এই জায়গাটাতে তাদের যে আস্থাহীনতার জায়গা, যেটা এখন কিছুটা হইলেও তো একটা ঝামেলা তৈরি হলো, এখন তাদেরকে আস্থায় নিয়ে একে অপরের সঙ্গে আবার সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বস আপনাদের
তাদেরকে আস্থায় আনতে হলে দুইটা বিষয়কে খেয়াল রাখতে হবে। সরি, এক হলো আইন তার গতিতে দ্রুত চলতে হবে।
জি
আমরা ওই অন্তর্বর্তীকালীন সরকার, আমরা এই সরকার দুর্বল সরকার, এই সমস্ত ধানাই ফানাই কথাবার্তা এখন সময় নয়। স্ট্রেট ফরওয়ার্ড আপনাকে দ্রুততম সময়ের মধ্যে কি নিতে হবে, আইনি পদক্ষেপ নিতে হবে, আর সাংবাদিক ভাইদেরকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে।
পদক্ষেপ নিতে হবে।
দেশ স্থিতিশীল থাকবে ইনশাআল্লাহ।
মনির হোসেন কাসেমি, আপনি তো বলছিলেন যে আমরা ঐক্যবদ্ধ আছি, সেই ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা হচ্ছে, হয়তো প্রশাসনের পক্ষ থেকে সবসময় তড়িৎ গতিতে সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া অথবা সেইভাবে কন্ট্রোল করা হয়তো কোথাও কোথাও সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে আপনারা তো হচ্ছে বিশাল বড় একটি অরাজনৈতিক সংগঠন, আপনাদের সারা বাংলাদেশে কমিটি আছে এবং আপনারা হচ্ছে সমাজের একটি সম্মানীয় জায়গায় আছেন, আপনাদের কথা মানুষ শোনে, অন্তত শুক্রবার জুম্মার দিনে গিয়েও আপনারা অন্তত বলেন এবং মানুষ আপনাদেরকে ফলো করে শোনে। কিন্তু এই আপনাদের এই জায়গা থেকে যাতে সামাজিকভাবে আপনাদের এই ফাটল যাতে না ধরাতে পারে, ঐক্য ধরে রাখতে কি করণীয়? শুধুমাত্র কি প্রশাসনের পাশাপাশি আপনাদের ভূমিকা কি হওয়া উচিত?
ধন্যবাদ। কথা তো আসলে এসেই গেছে। আমি এবারের এই ঘটনাকে কেন্দ্র করে ছাত্র জনতা যেটা দেখালেন অভূতপূর্ব। তারা সকল ছাত্র সংগঠনকে একসাথে ডেকে নিয়ে বসে পরামর্শ করে সংহতি সপ্তাহ ঘোষণা দেওয়া, আসলেই আগে শুনতাম বা জানতাম যে চল্লিশ বছর বয়স না হলে কি হয় না, ম্যাচিওর হয় না মানুষ, কিন্তু আমাদের ছেলেরা মানে বুক ভরে যায় এই কথা, মানে ভাবতেও ভালো লাগে আলহামদুলিল্লাহ যে আহনাফদের মতো ছেলেরা, তারা আমাদের সন্তান তুল্য, সকলে মিলে এত একটা সুন্দর প্রোগ্রাম হাতে নিয়েছে যে এক সপ্তাহ সংহতি সপ্তাহ, এরপরে তারা আহ্বান জানাইছে, একে তো মিডিয়ার মাধ্যমে এবং গোপনে গোপনেও তারা ব্যক্তিগতভাবেও কি বিভিন্ন সেক্টরের লোকদের সাথে, আমাদের সাথেও যোগাযোগ হয়েছে, অরাজনৈতিক সংগঠনের সাথে যোগাযোগ হয়েছে যে আপনারাও কি করেন এ ব্যাপারে ভূমিকা রাখেন।
জি,
এই কাজগুলোর জন্য সর্বপ্রথম তারা কি ধন্যবাদ, স্পেশাল ধন্যবাদ মানে প্রাপ্য তারা, তাদের পাওনা এটা। এরপরে বলবো আমাদের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে বিএনপিও এ ব্যাপারে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। জামাত ইসলাম অবশ্যই দিয়ে যাচ্ছে, এর সাথে ইসলামিক দলগুলো যেগুলো আছে তারা সকলেই মিলেই আসলে যে আমরা একটা জাতি, আমরা যে আসলে ইচ্ছে করলে পারি। আমরা ষোলো বছরের জগদ্দল পাথরকে তুরিতে উড়িয়ে দিলাম, তুরিতেই বলতে হবে, মানে আমি এক একটা জীবনের অনেক মূল্য, কিন্তু এই ধরনের একটা পরিবর্তন আনার জন্য তো অনেক রক্ত করতে হয়, হাজারো আবু সাঈদকে কি করতে হয়, নিজে আত্মত্যাগ করতে হয়।
আত্মত্যাগ করতে হয়
আল্লাহ অত্যন্ত নগণ্য ইসেই আমরা কি ষোলো বছরের জগদ্দল পাথর, সেটাকে বলতে হবে। আমরা কোনো এক সময় বক্তৃতায় বলতাম যে ফেরাউনের লেডি ভার্সন, তাহলে ফেরাউনের লেডি ভার্সন হাসিনাকে যদি আমরা এটা পারি, তাহলে এই দেশটা অর্থনৈতিকভাবেও ইনশাআল্লাহ অতি অল্প সময়ে কি হবে, আরও সমৃদ্ধশালী। আমি কোনো দেশের সাথে তুলনা করতে চাচ্ছি না, অতুলনীয় একটা দেশ হবে আমাদের দেশ, অর্থনৈতিকভাবেও রাজনৈতিকভাবেও। আমরা যদিও ভূরাজনৈতিক চিন্তা করলে আমাদের অবস্থানগত আমরা কি হিসেবে ইয়ের ভিতরেই আছি, ভারতের ভিতরেই, কিন্তু ভিতরে থাকা সত্ত্বেও আমরা লোক সংখ্যা কিন্তু আলহামদুলিল্লাহ বিশ কোটি ছুঁই ছুঁই, আগামী হয়তো এক দশকে ছুঁই ছুঁই এটা পুরো হয়ে যাবে বিশ কোটি। এই বিশ কোটি মানুষকে তারা হজম করতে জীবনও পারবে না। এটা আপনারা এখন থেকে এটা ধরে রাখতে পারেন যে না, আমাদেরকে কেউ আর দমাতে পারবে না। আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আছি, থাকবো। আর এদেশের মানুষ কোনো কোনো স্টেক হোল্ডারের বাহিরে না, প্রত্যেকেই এখানে নিজ নিজ জায়গা থেকে একেবারে কামার কুমার জেলে মজুর যারা আছে তারাও এখানে কি করেছেন, প্রান্তিক মানুষ পর্যন্ত এটার সাথে আছে, এটাকে নিন্দা জানাচ্ছে এবং নিজেরা কি ধৈর্যের পরিচয় দিচ্ছে।
একদম প্রান্তিক মানুষ পর্যন্ত।
এই জিনিসটা রাজনৈতিক অরাজনৈতিক সকল সংগঠন এটার জন্য ধন্যবাদ পাওনাদার।
আগামী দু একদিন এ ধরনের ঘটনা যাতে আরও না ঘটে সেজন্য তো এখন
আর এটার জন্য যেন না ঘটে এজন্য দিন রাত ছাত্র ভাইরা কাজ করে যাচ্ছে, বড়রা যারা আছেন রাজনৈতিক অরাজনৈতিক দল থেকে পরামর্শ দিয়ে যাচ্ছে, নিজেদের মতো করে নিজেরা কাজ করে যাচ্ছে, আমরাও কাজ করে যাচ্ছি। শুধু শুক্রবার বলেই মানে ইমাম সাহেবরা ওখানে কাজ করেন আর নয়, আমরা সামাজিকই, কিন্তু আমরা সমাজের বাইরে নই।
একটু মানে আমাদের অন্যতম সম্প্রদায় সনাতনী ভাইদের সঙ্গে কি আমাদের কিছুটা মানসিক দূরত্ব তৈরি হলো?
আমরা যদি মনে
তারা কি মনে মনে এখন
সচেতন মহলের কাছে কোনো দূরত্ব তৈরি হয়নি। হ্যাঁ, আবেগী জায়গা থেকে, আবেগের জায়গা থেকে অবশ্যই একটা দূরত্ব এক দুই দিন বা এক সপ্তাহ থাকবে, তারপরে আবার এই সময়ের সাথে সাথে ক্ষত মিটে যাবে। কিন্তু এর অর্থ এই নয়,
আবার তো আমাদেরকে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে, সেই আস্থার জন্য তো আপনাদের একটা বিশাল বড় ভূমিকা নিতে হবে সেই জায়গায়।
অবশ্যই এই ভূমিকা পালনের জন্য সর্বদা সকলেই, আমি সব সেক্টরের মানুষের জন্যই বলছি, সকলেই তৈরি আছে। এটা আমরা প্রমাণ রেখেছি বিগত সময়ে, এই সময়েও রেখে চলছি। বিধায় নিরাশ হওয়ার কোনো কারণ নেই এখানে, আমাদের আশাবাদী হওয়ার মতো অনেক কারণ আছে। আর জনগণ বলতে এই দেশের জনগণকে আর কি বলবো, তারা তো এমনি বলে বলেছি, সাহসী, ত্যাগী, ধৈর্যশীল। বিধায় এমন একটা দেশকে, এমন একটি জনগোষ্ঠীকে দাবিয়ে রাখতে কেউ পারবে না, কখনো পারবে না।
শান্ত ভাই, একটা মুসলিম প্রধান দেশ, আমাদের দায়িত্বও বেশি।
পরিচয় হোক।
আমাদের এই মুহূর্তে আসলে সম্প্রীতি রক্ষায় কি করা দরকার, একদম ছোট্ট করে।
হিন্দু ভাইদের প্রতি এক শেষ কথা এটাই বলতে চাই, একটা এক্সাম্পল দিতে চাই।
জি,
একুশ সালে এদেশে এই পতিত সরকার, জালিম সরকার, যে কোনো একটা ইস্যুতে আলেম ওলামাদেরকে ব্যাপক হারে অ্যারেস্ট করেছে, হেনস্থা করেছে, জেলে ঢুকিয়েছে, বিচারের নামে প্রহসনের বিচার সাজিয়েছে। এতদ সত্ত্বেও কোনো আলেম সমাজের পক্ষ থেকে কোনো বিচারকের উপর, কোনো আইনজীবীর উপর কোনো হামলার ঘটনা ঘটেনি।
তার মানে আমাদের পক্ষ থেকে আসলে সেটা আছে।
নিজের ধর্মীয় চিন্তা থেকে এভাবে নেয়নি। হিন্দু ভাইদেরকে বলবো, যখন নিপুণ রায় চৌধুরীর উপরে হামলা হয়েছিল তখন আপনারা যদি কথা বলতেন তাহলে আপনাদেরকে আরও সম্মান দেখাতে পারতাম।
দর্শক, এই ছিল আমাদের আজকের সম্পাদকীয়। দেখা হবে আগামীকাল কোনো এক বিষয়ে অন্য কোনো অতিথির সঙ্গে।